এই দেখেন ঝর্ণার কি একটা সিস্টেম, মাছের ডিজাইন গুলো দেখেন, পাথর দিয়ে কারুকাজ, লাইটিং। ওই যে বিড়াল এটার ভিতরে আছিল। এই এগুলো হচ্ছে সৌদি আরবের ঐতিহ্য, বুঝছেন। এই যে এই ঘরটা, এই ঘরটা হচ্ছে ওনাদের একটা ঐতিহ্য। এই যে এরকম একটা এই আর কি, এগুলো পুরানো, যে পাহারা দেওয়ার জন্য, এলাকা পাহারা দেওয়ার জন্য ভরা ছিল।
এটা ঐতিহ্য।
কিরে কি খবর? বাংলা বুঝবি? বাংলা বুঝিনি ভাই?
এটা আমার দিলে পাগল হয়ে থাকে, হাইতে বললে
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সাদা।
দুইটা ও এই ছাগলটা দিছে, এবারটা দুধ দে না, আমি দল লেয়ার পরে হাইতারে।
কয়দিন হয়েছে?
এটি পাঁচ দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব একটি ছাগল পালনের যে খামার, এই খামারে আমি আছি সৌদি আরব গনফুদা ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে নিমরাতে। তো দেখেন, এটার ভিডিও আমি আগেও আপনাদেরকে দিছিলাম। আমাদের বাঙালি আলাউদ্দিন ভাই থাকেন ব্রাহ্মণবাড়িয়ার, এই খামারে ঢুকার এই গেট। তো চলেন আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর অনুরোধ থাকবে আপনাদের কাছে, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আর আপনারা, আমি অনেক রিকোয়েস্ট করি আপনাদেরকে যে ভিডিওগুলো দেখবেন, এত কষ্ট করে রোদ্রের মধ্যে ভিডিও বানাই, আপনারা কিন্তু ভিডিও দেখেন না, তো অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য। তো এই যে দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু এসে পড়ছি এই খামারে। আর এগুলো হচ্ছে দেখেন ছাগলের জন্য ঘাস, ছাগল ভেড়া, এই ঘাস কিভাবে শুকায়। এই সৌদি আরবে কিন্তু ছাগল ভেড়া শুকনা ঘাস খায়। আর ওই যে আলাউদ্দিন ভাই দেখেন কোথায় গেছে, ওইখানে চাষ দেওয়া হইতেছে, ঘাস চাষ করবে তো সেই জন্য পানি দিয়ে গেছে। আর আমি আসার পর পরে আমার বললো গাড়িটা এটার ভিতরে রাখার জন্য, বলতেছে এটার ভিতরে রাখলে ছায়া আছে, আপনি গাড়িটা এখানে রাখেন, কারণ প্রচুর রৌদ্র তো মরুভূমি আপনারা জানেন, অনেক বিশাল একটা অবস্থা। যারা ছাগল পালন করতে চান বাংলাদেশে কিংবা সৌদি আরবের মরুভূমি সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমার সাথে থাকবেন। দেখেন এরকম একটা মোটা তিন টাকা, তিন টাকা করে কিনছে। এটি কি মুবাশশির ভাই থেকে কিনছেন? মুবাশশির মাত্র কাটতা আছে। কয় টাকা মোটা কিনছেন?
কাটার পরে পানি দিছে, পানি দিছে ওইছে এইটা ওখানে এইটা বেলা
হ্যাঁ, কিন্তু বেলা সেলিগই তো বেশি একটা সুবিধাজনক না।
ডাইরেক্ট।
এই যে দেখেন আলাউদ্দিন ভাইয়ের নিয়ে আমরা এর বাসা যাইতেছি। আলাউদ্দিন ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
এই আর আলাউদ্দিন ভাই আপনার ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায়? সরাইল, নবীনগর।
নবীনগর,
আলাউদ্দিন ভাইয়ের বাড়ি নবীনগর, আলাউদ্দিন ভাইয়ের বাড়ি।
আমার বাড়ি নবীনগর।
আমরা যাইতেছি ওনার বাসায়, কি বিলি একটা দিব তো বলতেছে, চিনির বস্তা দিব।
চিনির বস্তা দেবো, চিনির বস্তা।
আচ্ছা যাক, তো চলেন দেখাই। এই যে দেখেন আমরা কপিলের ঘরে
না না সমস্যা নাই। এ হ্যাঁ এটা ঘুমাইতেছে, এটা উঠতে উঠতে আসার পরে।
আছে ঘুমায়। এই যে দেখেন আমরা আলাউদ্দিন ভাইয়ের বাসায় এসে পড়ছি।
এই পানির কুয়া দেখছেন, ছাগলের খামারে যাবো, আপনারা থাকেন সাথে।
পানি নাই তো,
পানি নেই এই জন্য
পানি নাই। পানি থাকলে তো মাজরাটা পুরোটা করতাম
দেখছেন, পানি নেই। পানি না থাকলে দেশে মাজরা করা যায় না।
না।
মাজরা ছাগল গরু যাই ফেলে পানি জরুরি আগে।
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো ভিতরে বাসা, আবার ওই বাচ্চাকে খেলা টেলার জায়গা দেখছেন, অনেক সুন্দর দেখেন।
দেখছেন না আমার ইস্তেরাহা দেন, দেখে লইন, গুইরা দেখে লইন।
এটা হচ্ছে ইস্তারা, তাই চিনি নি। এই যে দেখেন বাচ্চাকে খেলার জায়গা। তারপরে এই যে দেখেন ভিতরে দেখেন সৌদি গো ইস্তারা, এই যে আইসা বসে ফ্যামিলি নিয়ে হোক, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই আসে, আসার পরে এই যে এইখানে বসে খানা টানা খায় না, এইগুলো হচ্ছে খানা খাওয়ার জন্য।
হ্যাঁ,
এটা মনে হয় পুরুষ, ওটা মনে হয় মহিলা নাকি?
এই মহিলারা এটা এইটা
কোনটা মহিলা? আচ্ছা মহিলা গোটা ভিতরে, মহিলা গোটা ভিতরে।
হ্যাঁ
আর এই ঝর্ণা টর্ণা মনে হয় মেহমান আসলে পরে চালু করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আবার কুবাইতে হইব তো, ও গাছ উঠতেছে না, কুবাইতে হইব।
দেখছেন সৌদি সৌদি আরবের কত সুন্দর ইয়া। এগুলো দেখেন, এই যে সিমেন্ট দিয়ে তারপরে এই যে গাছের সিস্টেম করছে, গাছের গোড়ার সিস্টেম। এরপরে এই চেয়ার গুলো দেখেন কত সুন্দর, ওইখানে আছে বসার জন্য ছাতা ফিটিং করা আছে। আর এইদিকে হইতেছে চুলাটা দেখাই রান্না করার, যখন বেশি মানুষজন আসে এরা কিন্তু এই যে এই জায়গায় মেহেন্দি বানায়, এটার ভিতরে মেহেন্দি বানায় না, এটার ভিতরে আর এটার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি অল্প হয় এটা দেয়, বেশি হলে এটাতে দেয়।
হুম,
আর এটা মনে হয় যে হাত ধোয়ার জন্য ব্যবস্থা, ফাহাম, ও সরি ফাহাম।
ফাহাম ফাহাম,
এর মধ্যে হচ্ছে ওই যে ফাহাম হইতেছে, যে বাংলাদেশে গ্রিল আছে না, পোড়া মুরগি এরকম আর কি।
হ্যাঁ না,
আর ওই ভিতরেও বসার জায়গা আছে, এটার ভিতরে এটার ভিতরে, এটা মানে পুরুষ বসার জায়গা, এটা হচ্ছে মহিলা। আর এই যে এটা দেখেন একটা ঝর্ণা, ঝর্ণার ডিজাইনটা কত সুন্দর করছে। সবাই সাথে থাকবেন, এখনো যারা সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। এই দেখেন ঝর্ণার কি একটা সিস্টেম, মাছের ডিজাইনগুলো দেখেন, পাথর দিয়ে কারুকাজ, লাইটিং, ওই যে বিড়াল এটার ভিতরে আছিল। এই এগুলো হচ্ছে সৌদি আরবের ঐতিহ্য, বুঝছেন। এই যে এই ঘরটা, এই ঘরটা হচ্ছে ওনাদের একটা ঐতিহ্য। এই যে এরকম একটা এই আর কি, এগুলো পুরানো, যে পাহারা দেওয়ার জন্য, এলাকা পাহারা দেওয়ার জন্য করা ছিল।
এটা ঐতিহ্য।
এখন এটা এটা মহিলা না,
হ্যাঁ, এটা মহিলার
এই যে দেখেন মহিলাকে এখানে হাত ধোয়ার ব্যবস্থা। তারপরে এই যে মহিলাকে মজলিস দেখেন,
লাই চালামো।
দেন এইগুলো হচ্ছে মহিলারা আসলে এখানে বসার, পুরুষদের জন্য হচ্ছে আলাদা। এই যে ভিতরে আরেকটা আছে, মানে তেমন কোনো আয়োজন মনে হয় এখন হয় না, না এই জন্য একটু অপরিষ্কার আর কি।
ভিডিও জন কত না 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 ওখানে ওই মাদ্রাসা হইলে লাগছে না
এই দেখছেন এইখানে মহিলারা বসে। আচ্ছা আমি লাইট বন্ধ করে দিই। এই যে এটার মধ্যে বসে বসে আর আনন্দ করে। আর এটা হচ্ছে মহিলাগো মাতবাক, মাতবাক হইতেছে ওই যে কিচেন রুম আর কি, পাকের রুম।
মাতবা ফাঁকে ফাঁকের রুম।
দেখছেন এই যে সবকিছু কিন্তু আসিড টাসিড ঠান্ডা। এর এখানে কি আপনারা থাকেন?
না আমি তো হেরুম, এইটাও আমার মালিকের ভাই।
ও আচ্ছা আচ্ছা, না মহিলাগো ইয়ার তো আর আপনি থাকবেন না।
হ্যাঁ
তো সবার কিন্তু আলাদা আলাদা ব্যবস্থা।
হুম
এই যে পানিও দিল আমারে, মহিলাগো ইয়ার থেকে দিছে কিন্তু, বুঝছেন, পুরুষ গোটাতে দেয়নি।
পুরুষের এটার মধ্যে হ্যাঁ ঘুমাইলিছে না
এই হচ্ছে আপনার বাথরুম। তো খুব সুন্দর। এখানে কিন্তু নাচ হয়, সৌদি নাচ দেখেন নাই কোনো অনুষ্ঠানের মধ্যে? সৌদিরা এই যে একটা ছুরি নিয়ে লালা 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 এই এই নাচগুলো দেয় আর কি। তবে বাচ্চাদের হেরা যাই করে না করে আগে বাচ্চাদের খেলার ব্যবস্থাগুলো রাখে, যাতে বাচ্চারা কোনো ডিস্টার্ব না করে। এই যে দোলনা আছে,
হুলাও।
এই যে এই যে আলাদিন ভাইয়ের রুমে যাবো এখন। খোলাই থাকে চব্বিশ ঘন্টা না, এদেশে কোনো চোর নাই ডাকাত নাই, এই জন্য সবসময় খোলাই থাকে।
হম
এই যে দেখছেন আলাদিন ভাইয়ের কুর্সি, এই যে বড় পাতিলে টাতিলে হলে রান্না, যে মেহমান আসলে রান্না করার যে ব্যবস্থা, এগুলো আর কি, বুঝছেন।
হ্যাঁ আগে আগে আমি চিনি এক বস্তা দিয়ে লই,
আবার এই যে কিচেন রুমও আছে। এই যে চিনি, এটা এটা আমগুলো দিতেছে, দেখছেন ভিউয়ার্স, এই যে দশ কেজি
দশ কেজি নিটা
মনে হয়, কত কেজি আমি জানি না।
আমিও তো দশ কেজি
ও ঘুরান ঘুরান ঘুরান, দশ কেজি নাকি দশ কেজি? হ্যাঁ দশ কেজি।
দশ কেজি গাড়ি তুই আগে
আচ্ছা এই যে দেখেন আলাউদ্দিন ভাইয়ের কিচেন রুমটা, আমি একটু এলোমেলো ভিডিও দেখাই, এই জন্য অনেকে আমার সাথে একটু ইয়া করে। এই হচ্ছে ওনার রান্নাঘর, বুঝছেন, এইরকমই থাকে। একজন মানুষ বুঝেন না এই ছাগল পালন করে, এই যে মাশাআল্লাহ ওনার কিন্তু আবার এই যে কফিলে ওনার মাংস দিয়ে রাখে সবসময়, সৌদি মাংস দেয় তো সেই জন্য মাংস কিন্তু ফুল থাকে, আর তেমন কিছু নাই মাংস রান্নার যাবতীয়, বাস এতটুকুই। পেঁয়াজ রসুন আছে। আমি সব কিছু খোলামেলা দেখাই, মানুষের মতো আমি গুছাইয়া ভিডিও কাটিং করে ভিডিও দেখাই না, সেজন্য আমাকে অনেকে বলে হ্যাঁ ভাইয়া একদম আপনাদের ভিডিওগুলো একদম কাঁচরা, তারপরে আপনি অগুছালো থাকে। আরে ভাই যেটা বাস্তবে থাকে সেটা দিই, ওই ভিডিও করার জন্য একটু গুছায় গাছায় ভিডিও করবো, আমি ওইটা করি না, বুঝছেন। এই যে দেখেন এখানেই শোয়, আর এখানেই সব এই যে সরঞ্জামাদি চাবি, দেখছেন অবস্থা, সব কিছু কিন্তু তাবিজ তোমার যা আছে সব এখানেই।
হ্যাঁ আই ওই না হনে মানু
অনুষ্ঠান হইলে মানে অনেক কিছু পাওয়া যায় নাকি?
এই পেপসির কার্টুন আছে না, এটা তো কম্পালসারি দুইটা থাকবো আমার, ফানির কার্টুন তো তাই
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান হইলে সবারই লাভ।
এরপরে মনে করেন যারা অনুষ্ঠান হয় হ্যাঁ একশো পঞ্চাশ, আমার ঘুমাইতেছে না।
এই যে দেখেন আমরা এখন আলাউদ্দিন ভাইয়ের ছাগলের ইয়াতে যাবো, খামারে যাবো।
এই যে গমটি দেখেন না, বাংলাদেশে যদি দেখে,
এই দেখেন গম, ছাগলের শুধু গম খাওয়ায় এই দেশে। এই যে কি গম দেখেন,
এটা আমরা বাংলাদেশে তো দাম বেশি,
এই যে দেখছেন গম হচ্ছে আপনার এই যে চলকার সাথের গমগুলা দেখেন, এই গমগুলা খাওয়ানো হয়। কয় বস্তা লাগে?
এটা আট দশটা লাগে মাস,
মাসে আটটা দশটা লাগে। আর এই যে ছাগলের ঘাস, এই ঘাস বেশি একটা দেয় না মনে হয়, বেশিরভাগ হালাফ যেটা বাইরে দেখাইলাম ওইটা দেয়।
কম তো। এটি দিয়ে ওই ফাড়ারে ফাড়ারে আর
ফাটারে ফাটারে খালি দেন এইগুলা না, এই গাছগুলা।
হুম ফাড়ারে আর ছোট ছোট বাচ্চা যে আছে
কেন এই যে সব দেখেন আলাদা আলাদা খোপ করা, বুঝছেন?
ওই যে ওই যে
এই কবুতর কি এগুলো ফালেন না এইভাবেই?
না না ওই গরমের লাগে আয়া পড়ছে।
এই এই বলের মধ্যে খাবার দেয়, এই ঘাস দেয়। তা হালাফ দিলে লাভ না ঘাস দিলে লাভ? ঘাস দিলে তো অনেক লস না।
এই রে এডি হাওয়ান লাগে এডি রে, না তেল হইতো না।
আচ্ছা, এটি ফাটা না, saudi arab তো আবার ফাটা খায়, ফাটা না খাসি এগুলা?
হ্যাঁ এন ফাড়া আছে চারটা, আর হাসি আছে সবজি ছয়টা।
খাসি সবজি এই খাওয়ার লেগে রাখছে।
হ্যাঁ
পাড়া তো এরা খুব ভালো পছন্দ করে খাবার জন্য,
পাড়া আমি নিজে পছন্দ করি।
নিজেও পছন্দ করেন। তা আমরাও তো অনেক সময় না জানি খাইতেছি, কারণ এই যে দোকানে যেগুলো বেচে ফাড়া বেচে না খাসি বেচে কেমনে কম।
সব পাড়া সব পাড়া সব পাড়া পাড়া।
হ্যাঁ,
আর এই ছাগলি দোকানো গিয়া যে ছাগলের গোছ আনবেন না, হাসির গোছ,
এটি কি জাতের?
ছাগল এটি কোনো, এটি সৌদি, এটি সৌদি যা সৌদি
না না আছে না কোন দেশি একটা আছে না সৌদি, এর সবটি সৌদি। মাশাআল্লাহ।
সবটি সৌদি।
ফাড়াটা ফাড়াটাও সৌদি না
হুম পাড়াটা এটা আমি আইসি পরে হয়েছি।
বানাইছেন।
হ্যাঁ আবার ওখানে বানাইতেছি দুইটা।
তবে একটা মজার বিষয় কি জানেন, এইভাবে ছাগল পালন করলে একটা লাভ, ওই যে আমরা বাংলাদেশে ছাগল হিটে আইলে লইয়া টানা টানি, সময় মতো হিট দেওয়ান যায় না, এই না সেই না। আর এই দেশে কি করে ফাড়া এমনি দিয়া সাইরা দিয়ে দেয়, সাইরা দিলে দেখা গেছে কি কোন সময় বাচ্চা হইতেছে বা কোন সময় প্রেগনেন্ট হইতেছে কেউ কিন্তু জানে না। কারণ এন হয়তো ভাইয়ের অল্প কিছু ছাগল, কারো আছে দুইশো তিনশো পাঁচশো ছাগল থাকে, এক হাজার ছাগল থাকে, একশোর উপর আছে আপনার ওই আরেকজনের।
ও হ্যাঁ নয়তো একশো রুপে আছে ছাগল। হ্যাঁ না আরেকজনের,
তো ওইটাই আর কি আমি কইতেছি, কোন সময় ছাগল কোনটা হিটে আইছে এটা হ্যাঁ মানে মানুষের জানা দরকার নেই, এটা হেরা হেরাই কাম সেরে নেয়।
ও হ্যাঁ বাজু একবার পাঁচশো পাঁচশো লাগে দুইজন মানুষ আছে, তিনজন আছেন, একজন ছুটিত গেছে।
হ্যাঁ, পাঁচশো ছাগলের লাগে।
হ্যাঁ পাঁচশো মেয়েরা
ও মেরা ফালা তো সহজ ছাগলের থেকে মনে হয় না, এটারও কঠিন।
না, হম সেইটা আরো কঠিন। ও ধরুন হ্যাঁ মেয়েরা যেন ছেড়ে নয়, হা এটি হাইতো না, এটা খালি দূরে কুত্তার মতো।
শুনছি মেরা নাকি শান্ত থাকে। আচ্ছা, দৌড়াই অবশ্য। হ্যাঁ, আপনি ছাড়েন কোন সময় কোন সময়?
আমি সারি সকালে আর আসরে।
আসরের টাইমে ছাড়লে মাগরিবের টাইমে আই, আর সকালে ছাড়লে
হ্যাঁ, সকালে সারলে দশটা এগারোটা।
দশটা এগারোটা আয় পরে আয় হলে পানি টানি দেন না?
পানি টানি হাওয়াই আর পরে মাগরিবের আজানের আগে গম টম দিয়া আবার বাচ্চারা দুধ খাওয়াইয়া যায়।
বাচ্চা কি আলাদা নাকি না এনি সবই
না, বাচ্চা হেবাজু আছে।
ভিতরে আছে?
হুম,
এই অসুখ হইলে কি করেন? কি অসুখ হয় বেশি
ওষুধ ঠান্ডাও আর ওইটা সেইরা বেশি।
এই দেশে? ইয়া কম তো, মানে কাঁচা গাছটা খাওয়াইলে সেরাই বেশি না?
হ্যাঁ
আর এই দেশে তো অসুখ বিসুখ কম, বাংলাদেশে না প্রচুর অসুখ।
হ্যাঁ, সেইরা বেশি। আর বাচ্চা এইটা বাচ্চা আছে না, এটা বাচ্চা দুধ বেশি হাইলাইলে সেইরা।
হ্যাঁ, এটি কয়দিনের বাচ্চা ভাই?
এটা দেড় মাস হয়েছে।
দেড় মাসে। মাশাআল্লাহ কত বড় হয়ে জায়গা দেখছেন, এই যে দেখেন দেড় মাসের বাচ্চা।
এন সব বাচ্চা দেড় মাস, এটার ভিতরে আছে
বেসনের উপযুক্ত হয় কতদিন হলে?
চার মাসে পাঁচ মাসে হয়ে যায়।
চার মাস পাঁচ মাসে ছাগলের বাচ্চা বেচারি হয়ে যায়, খাবার উপযুক্ত হয়ে যায়।
ও এন যে দশটা, এটার মা হনো বিয়ে আইছে না।
হ্যাঁ, ও তাই তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। ওই যে আগে যেগুলো দেখাইলাম আপনাদের একটু আগে, দেখেন বাচ্চাটি দেখি।
ফাড়াটে।
বাচ্চাও এদেশে কি নিজে নিজেই পরশা বইয়া ওই আপনার যে সাইরা দেয়, সাইরা দিলে যে ওই যে চক কই আমরা, বা এদেশে কয় ওয়াদি, ওই ওয়াদির মধ্যে যে সংখ্যা যায় দেখা গেছে ওই বাচ্চা নিয়ে আবার রিটার্ন আসে।
হুম,
এটা বলতেও পারে না কোন সময় বাচ্চা হইতেছে কোন সময় কি হইতেছে। আমি এরকম গল্প অনেকের শুনছি। তো দেখা গেছে ওই ছাড়ছে, ছাড়ার পরে দেখা গেছে আপনার চারটা পাঁচটা বাচ্চা লিয়ে ফেরত আইছে।
ওই যে ইডির মা, ইডির মা হনো বিয়ে আইছে না।
এই দেখেন এটি এটি কয় মাসের হইব?
এরে সাত আট মাস হয়েছে, এটির মা হনো বিয়ে আইছে না।
এই যে সাত আট মাসের মাশাআল্লাহ। এখন হইতো আপনার পনেরোশো দুই হাজার রিয়াল বিক্রি,
এটি চোদ্দশো পনেরোশো টাকা।
চোদ্দশো পনেরোশো করে। ও বাচ্চাটা কত সুন্দর।
হুম, ও গরমে দেন না পড়ে গেছে।
হ্যাঁ, এটি ছাগলের বাচ্চা না?
হুম,
কিরে কি খবর? বাংলা বুঝবি? বাংলা বুঝিনি ভাই?
এটা আমার দিলে পাগল হয়ে যায় হাইতে বললে।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সাদা।
দুইটা ও এই ছাগলটা দিছে, এবারটা দুধ দে না, আমি দললে পরে হাইতারে।
এটি কয়দিন হয়েছে?
এটি পাঁচ দিন।
পাঁচ দিন হয়েছে মাশাআল্লাহ। এই এখানে আছে দেখেন, এটি ছয় সাত মাস না?
হুম,
ছয় সাত মাসের। এটি এখন তেরোশো রিয়াল করে বিক্রি করলে তেরোশো রিয়ালে বাংলাদেশের কত হয়?
দিত না তেরোশো টাকা করে, আমার বেড়ে দিত না।
তেরোশো দিত না, পনেরোশো হইব না?
হুম,
তো পনেরোশো হইলে তো পঞ্চাশের কাছাকাছি বাংলাদেশে, পঞ্চাশ হাজারের কাছাকাছি।
হ্যাঁ,
তো হিসাবে বাংলাদেশই সস্তা।
বাংলাদেশ সস্তা, হাসি কোন ছাগল কোন বাংলাদেশ সস্তা।
তবে এটির মধ্যে মাংস বেশি হইব না বাংলাদেশের থেকে?
এটি তো অনেক বেশি।
এটি বেশি হতো, বাংলাদেশের দিক কম হতো, বাংলাদেশ তো সব হুগায় থাকে। এই দেখেন আলাদা আলাদা খুব ক্লিয়ার করেন ভাই।
আলাদা আলাদা এইটি আছে না, রাত্রে এনুলাহি যাতে ফাড়া না ধরে, ফাড়া ধরলে বড় হইতো না বেশি তাড়াতাড়ি না।
হ্যাঁ, মানে ফাটা আলাদা, ও ফাটা তাহলে বড় হইতো না।
আর ছাগল তাই বাজু আর ফাড়া তাই বাজু।
আচ্ছা আচ্ছা, মানে সব আলাদা আলাদা রাত্রে, এই জন্য আলাদা আলাদা খোপ থাকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চা মনে হয় আলাদা রাখে না, আমি এক জায়গায় দেখছি বাচ্চা সব রাতের বেলা আলাদা থাকে।
হ্যাঁ, বাচ্চা সব আলাদা।
আর এই পরিষ্কার রাখার কারণে কিন্তু আপনার ছাগলের অসুখ বিসুখ হয় না, বুঝছেন?
হ্যাঁ,
পরিষ্কার রাখতে হবে, শুকনা থাকতে হবে জায়গা।
ও তো পরশু দিন এনে সাফ করছি, আবার কাল সাফ করবো।
হ্যাঁ দেখছেন, জায়গা শুকনা থাকতে হবে। শেষ নাকি? এইটা কি এর পানি?
হ্যাঁ শেষ। এটা ছাগলের, হ্যাঁ ডাইরেক্ট পানি।
ডাইরেক্ট পানি দেন নাকি? যাক, এই হইলো আলাউদ্দিন ভাইয়ের খামার, দেখাইলাম আপনাদের, কেমন লাগলো জানাইবেন কমেন্টের মাধ্যমে। আর এই যে এদিকেও আছে, এটা কি ভাই ছোট খুব ক্লিয়ার?
এটা ওই শীতের সময়, শীতের সময় ছোট বাচ্চা আছে না এটা, এইটার ভিতরে লাই কেন দরজা লাগাই দি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এটার ভিতরে মানে আরো কিছু দিয়ে ভরে রাখেন নাকি?
হ্যাঁ, কারণ শীতে যেমন বাচ্চা না মরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না মরে। আচ্ছা তাহলে এন এই যত্ন করতে হয়, শীত তো এন বেশি একটা পড়ে না, এরপরও দিতে হয়।
এরপরও এরপরও শীত হঠাৎ করে পড়ে গেলে
হ্যাঁ ঠান্ডা তো লাগে, এটা ঠিক আছে।
ও আমি কি করি শীতের সময় ও এন্দা কাপড় দালাই।
এই ঘাসেরই আইডি একটা কত করে? এটা তো কয় বাসমি না কি কয় রে?
এটা মানে পঁয়ত্রিশটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা বেডসিম বেডসিম হুম
হ্যাঁ বেরসিম, বেরসিম কয়। আচ্ছা বেরসিম কত? পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ রিয়াল।
পঁয়ত্রিশটা।
আগে তো আরো সতেরো রিয়াল না কত রিয়াল আমরা দেখছি, আর ষোলো সতেরো দেখছি saudi arab, মানে পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ রিয়ালে ঘুরে গেছে।
আবার ষোলো সতেরো ষোলো সতেরো আছেন। আমি আয়ও পাইছি ষোলো সতেরো,
আর গমের বস্তা কত একটা?
ওখানে ইয়া সত্তর পঁচাত্তর।
পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি পঁচাত্তর রিয়াল।
হুম, ওখানে দাম হয়ে গেছে।
তবে ছাগল পালনে এই দেশে কি বাংলাদেশে লাভ আছে, প্রচন্ড লাভ আছে যদি করা যায়।
বাচ্চা দিলে বাচ্চা দিলে ও আমার দুইটা ছাগল আছে, আলে কি দুইটা ভালো সারলে না বাচ্চা দিলেও ভাইরা মাইরালা।
হ্যাঁ বাচ্চা তো এই দেশে অ্যাভেলেবেল। হ্যাঁ বাচ্চা দেয় না, এই ছেলে। হ্যাঁ এই আবার কি কয়।
ওই দুইটা দুইটা ছাগলে বাচ্চা হালাই দিছে।
তবে বিকালবেলা এই বাইরের পরিবেশটা কিন্তু ভাই একদম সেরকম। হ্যাঁ দেখছেন মরুভূমির মধ্যে খুব সুন্দর দৃশ্য।
এলি কাল আনছি গিয়া আইনা সাইরা আমি বিয়ে হয়ে দিছি।
এই মোবাইল এনে তুই তুই ঘুরেন, এই দেখেন এটা কি আপনারটা?
ও
এই যে এদিক সেদিক গেলেন এনি রইছে, কেউ ফোন দিলে
না, ফোন দিলে আমার এটা জরুরি, এটা জরুরি।
এটা লগে থাকেন নাকি?
আর এটা হচ্ছে আমার দেশের,
দেখেন কি একটা জায়গায় এনে থুয়ে দিছে মোবাইল, আমরা কই কই ঘুরে এলাম এনি রইছে মোবাইল, তারপরে কেউ ধরে না।
ওই এটাও আমরা বাঙালির নাম্বার আছে এটার মধ্যে সব, আর এটার মধ্যে সব সৌদি।
আর আমগো দেশে হইলে যাক এই আপনাদের ডিস্টার্ব করলাম।
এটা এটার নাম্বার সৌদির আজনবির দ্বারা দেয় না, কারণ দেয়া ফোন বিজি রাখলে মালিক একবার না পাইলে শুরু করে দিবে লেশ লেশ মায়াম শেখ জামাল।
মানে কয়টা আছে ছাগল না?
এন ষাটটা সত্তরটার মতো।
সত্তরটার মতো।
এদিকে জব করছে কটা, এদিকে জব করছে একবার জব করছে ছটা, আর একবার নিচে দুইটা, আর সেদিন আইলে হা, আর পরে সেদিন সেদিন লিয়ে গেছে গায়া তিনটা।
এটা বেচে কোনো না, খালি খায়, খাওয়ার লেগে।
আচ্ছা ভিউয়ার্স, দেখাইলাম ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।
আচ্ছা।